সুপ্রিয় দর্শক মন্ডলী বিএর কোর্স ম্যারেজ ভিডিও থেকে আমি বলছি কেমন আছেন সবাই সে করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে শুরু করে ভিডিওর মূল কর্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দর বিয়ে পাথরি নিয়ে এখন আলোচনা করব প্রথম পাথরের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি ট্রিপলি মেয়ের প্রফেশন ম্যানেজার মাইক্রোফাইন্যান্স মেয়ের বয়স তেত্রিশ বৎসর মেয়ের উচ্চতা পাঁচ সাত দশমিক পাঁচ ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ম্যানেজিং ডিরেক্টর মেয়ের মাম জিএম মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বি ফার্ম নর্থ সাউথ ইউনিভার্সিটি এমএসি ফার্মাকোলজি মেয়ের প্রফেশন লেকচারার মেয়ের বয়স একত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ডক্টর অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি বুয়েট এম এস মেয়ের প্রফেশন লেকচারার মেয়ের বয়স ত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারিস মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে পাশাপাশি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিওএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে